Balanced code of life. ইসলামই হচ্ছে মানুষের জন্য একমাত্র পরিপূর্ণ ভারসাম্যপূর্ণ জীবন বিধান। ফলে আমাদের এই কোটি কোটি তরুণের স্বপ্নের বাংলাদেশ, we want justice, সেই সুবিচার পাওয়া যাবে আসমান থেকে নাজিল হওয়া নির্ভুল জ্ঞানের উৎস কোরআনই হচ্ছে সেই সুবিচারের বিধান। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সুবিচারের ভিত্তিতে একটি ওয়েলফেয়ার স্টেট, একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়, যে রাষ্ট্র কায়েম হলে অন্নহীনের মর্ম ব্যথা, বস্ত্রহীনের আকুতি, নিরাশ্রয়ের কান্না থাকবে না, নির্যাতিত নিষ্পেষিত মানুষের কান্না থাকবে না, সব মানুষ যার যার অধিকার ফিরে পাবে। আমরা কি সেই বাংলাদেশ চাই? সেই বাংলাদেশ ছাড়া মানুষের তন্ত্রে আমাদের মুক্তি আসবে না। আজকে পাঁচই আগস্ট যে বিপ্লব হয়েছে, আমরা আরেকটি এই বিপ্লবের পথ দিয়ে নতুন যে যাত্রা শুরু করেছি, আমরা আরেকটি পরিবর্তন, আরেকটি বিপ্লব চাই। সেই বিপ্লব হলো মানুষের মনস্তাত্ত্বিক বিপ্লব, মানুষের চরিত্র, আদর্শ, নৈতিকতা, সমাজের রন্ধ্রে রন্ধ্রে ওহির জ্ঞানের ভিত্তিতে মানুষ থেকে জুলুম অত্যাচার দূর করে ন্যায় ইনসাফের ভিত্তিতে একটা সাইকোলজিক্যাল রেভলিউশন, একটা ব্লাডলেস রেভলিউশন, একটা রক্তপাতহীন বিপ্লব চাই। যে বিপ্লব হয়েছিল মক্কার যুগে বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন, যে বিপ্লবে কোনো রক্তপাত হয়নি। আমরা সেই এক মনস্তাত্ত্বিক বিপ্লব, যে বিপ্লবে মানুষের চরিত্র বদলে যাবে, আদর্শ বদলে যাবে, রাষ্ট্রযন্ত্রে যারা থাকবে তাদের স্বভাব নৈতিকতা বদলে গিয়ে সব কাজের ক্ষেত্রে আল্লাহকে ভয় করবে, এমন এক সামাজিক পরিবর্তনের জন্য আমরা সেই যাত্রা শুরু করেছি। সেই পরিবর্তনের মধ্য দিয়েই একটি কল্যাণ রাষ্ট্র কায়েম হবে। মহান আল্লাহ তাআলা বলেছেন, কোরআন শরীফে সূরা আরাফ পড়ে দেখবেন, রাষ্ট্রের কল্যাণ এবং শান্তি কোথায়? আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমার আল্লাহ বলছেন, কোন দেশের মানুষ, ওয়ালাউ আন্না আহলাল কুরা, আহলাল কুরা হচ্ছে কোন জনপদ, কোন দেশ, কোন গোষ্ঠী, কোন টেরিটরি, সেখানকার মানুষ যদি আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর কাছে জবাবদিহির ভয়ে ভীত হয়ে, আমানু ওয়াত্তাকাউ, খোদার কাছে সব কাজের হিসাব দিতে হবে, এই নৈতিকতার ভিত্তিতে কোন রাষ্ট্র গঠন করে, আল্লাহ ওয়াদা করছেন লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দেব বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা সেই জাতির জন্য আমি খুলে দেব। আমরা সেই বরকতের বাংলাদেশ চাই, কি বলেন ঠিক কিনা? আজকে রাজবাড়ী জেলায় সম্মেলন হচ্ছে, রাজধানীর পদ্মা নদীর পাশে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ, সব দিক থেকে বর্ধিষ্ণু একটি জেলা হচ্ছে রাজবাড়ী। অথচ যদি আজকে এই তিপ্পান্ন বছরে যারা এখান থেকে মন্ত্রী এমপি হয়েছেন, এখানকার মানুষের দারিদ্র, ক্ষুধা, অন্যায়, বঞ্চনা দূর করার জন্য এই তিপ্পান্ন বছরই যথেষ্ট ছিল। কি বলেন, ঠিক কিনা? ওই বাংলাদেশ যদি আমরা গড়তে পারি, ইনশাআল্লাহ জামাত ইসলামীর হাতে যদি জনগণ এই দায়িত্ব দেয়, আমরা শাসক হব না, আমরা জনগণের সেবক হয়ে সেই দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ। আমাদের আমিরে জামাত বলেছেন, তরুণ যুবকদেরকে ডেকে বলেছেন, ও তরুণরা তোমরা এগিয়ে আসো, তোমাদের কাছে আমরা রাষ্ট্রের দায়িত্ব দিতে চাই। আমরা ব্যক্তি নয়, আমরা ইসলামকে ক্ষমতায় নিতে চাই। সেই সমাজ প্রতিষ্ঠার সুযোগ আমাদের কাছে এসেছে, তাহলেই আমাদের সমস্যার সমাধান হবে। কেন তিপ্পান্ন বছরে এই গোয়ালন্দ থেকে পাটুরিয়ার সেতু নির্মাণ করা গেল না? নিশ্চয়ই এখানে জনপ্রতিনিধিদের দায়িত্বের অবহেলা ছিল। আমরা দাবি করছি অবিলম্বে বাংলাদেশের যোগাযোগের এক গুরুত্বপূর্ণ নেটওয়ার্ক হচ্ছে এই গোয়ালন্দ পাটুরিয়ার এই বিরাট সেতু আমাদের নির্মাণ করতে হবে। আমরা অবিলম্বে এই রাজবাড়িতে একটি মেডিকেল কলেজ, পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়, পলিটেকনিক ইনস্টিটিউট, রেলওয়ের ওয়ার্কশপ বৃদ্ধি করে সম্প্রসারণের আমরা দাবি করছি। আমার প্রিয় রাজবাড়িবাসী, আমাদের দুঃখ, আমাদের চাওয়া পাওয়ার সব অবসান ঘটবে যদি ইসলামের যে কল্যাণ, ইসলামের যে বিউটির ভিত্তিতে একটি ওয়েলফেয়ার স্টেট আমরা কায়েম করতে পারি। তাছাড়া সব আদর্শ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, মিশ্র অর্থনীতি, ওয়েস্টার্ন ডেমোক্রেসি সব এদেশে পরীক্ষিত হয়েছে। একটাই পরীক্ষা হতে বাকি, সেটা হচ্ছে ঐশী জ্ঞানের ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে হবে। মানুষ এখন মুখে মুখে বলছে যে জামাত ইসলামীর হাতেই মানুষ এবার দায়িত্ব দিতে চায়। কি বলেন, ঠিক কিনা? এই জন্য কিছু দল মাথা খারাপ হয়ে গেছে। ঠিক আওয়ামী লীগ যেভাবে আমাদের বিরুদ্ধে কথা কইত, সেই আওয়ামী স্টাইলে এখন আমাদের বিরুদ্ধে কথা বলা শুরু হয়েছে। তাহলে কি হলো? এত ঈর্ষা কেন? আমরা তো ভেবেছিলাম খুনি, মস্তান, চাঁদাবাজ, সন্ত্রাসীদের হাত থেকে সমাজ পরিবর্তন হয়েছে, এখন ভালো থাকবো। এখন রাজবাড়ির কি অবস্থা? রাজবাড়িতে কি চাঁদাবাজি আছে? চাঁদাবাজি, ঘাট দখল, বালুর ঘাট, হাট, মাঠ, ইজারা, মসজিদ, মাদ্রাসা, রেলের জায়গা, খাস জমি, মাস্তানি, দখলদারি, কর্তৃত্ববাদী, এগুলো কি চলে? কারা করে? এগুলো কি জামাত ইসলামী করে? বোঝা গেল মানুষের আইনে, মানুষের এই চরিত্রে সমাজ বদলাবে না। সমাজ বদলাতে গেলে আল্লাহর তরফ থেকে আসা ঐশী জ্ঞানের, নির্ভুল জ্ঞানের ভিত্তিতে যে সুবিচারের আইন আর সৎ লোকের নেতৃত্ব প্রয়োজন হবে, সেইটাই আছে জামাত ইসলামীতে। রাজবাড়ির জনগণ আগামী জাতীয় নির্বাচনে সেই নতুন বাংলাদেশের পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে আপনারা সমর্থন ব্যক্ত করবেন। কি বলেন, ঠিক কিনা? আমরা সকল দলের কাছে ঐক্যের অনুভূতি, জুলাই অভ্যুত্থানের সেই চেতনা ধারণ করতে বলে আসুন, নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ির দরকার নাই।
আপনার পকেটে যদি টাকা থাকে আপনি বাজারে যাবেন, আমার পকেটে কম টাকা থাকে আমিও বাজারে যাব, যার যা সামর্থ্য তাই দিয়ে বাজার করে বাড়ি ফিরবো। মারামারির দরকার কি? তো ভোটের হাটে চলেন, আপনার যদি চরিত্র, আদর্শ, যুক্তি, নৈতিকতা জনগণ পছন্দ করে আপনাকে ভোট দেবে, আমাকে যদি পছন্দ করে আমাকে ভোট দেবে। কিন্তু ভোটের মাঠে যাওয়ার আগে আপনি আমার উপরে খেপেন কেন? খেপেন কেন? তাতে বোঝা যায় যে আপনি বিপদে আছেন। আমরা বলেছি স্থানীয় সরকার নির্বাচনটা আগে দেন, স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে আগে, কারণ সিটি কর্পোরেশনে কোনো প্রতিনিধি নাই, পৌরসভায় নাই, উপজেলায় নাই। গ্রামীণ অবকাঠামো, স্থানীয় অবকাঠামো উন্নয়ন অগ্রগতি ব্যাহত হয়ে আছে, জনদুর্ভোগ বাড়ছে। রিলিফ, কাবিখা, বিজিডি, মানুষের সাহায্য, এগুলো জনপ্রতিনিধির কাছে মানুষ আসে, মানুষ তা পাচ্ছে না। ফাঁকে প্রশাসনের মধ্যে দুর্নীতি বেড়েছে, কি বলেন ঠিক কিনা? এখন এটা মানুষ হতে দেবে না, হতে দেবে না। তার মানে হচ্ছে কেউ কেউ ভাবে যে এখন নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচন করে দেয় তাহলে নিরপেক্ষ নির্বাচন হইলে তো চাঁদাবাজ মস্তানরা জিততে পারবে না। বলে আমরা যদি কায়দা করে যাইতে পারি কাছে কুটিয়ে, তাহলে আবারও পৌরসভা, কর্পোরেশন, উপজেলা ওটাও কেটে কুটে নিয়ে যাবে। আমরা আবার এই সরকারের মাধ্যমে একটি শান্তিপূর্ণ নির্বাচন আমরা সেই নির্বাচনের আগে চাই। সরকার যদি আন্তরিক হয়, ইলেকশন কমিশনের পক্ষে সম্ভব সেই নির্বাচন আগে করা। এই জন্য নির্বাচন আমরা চাই। নির্বাচনী ব্যবস্থা সংস্কারের জন্য যতটুকু যৌক্তিক সময় আপনি সেই সংস্কার করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। আর নির্বাচনে বিশৃঙ্খলা, হানাহানি, রক্তরক্তি রোধ করার জন্য ফ্যাসিবাদের মাস্টার মাইন্ড শেখ হাসিনা সহ মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালে যাদের মামলা করে বিচারের মুখোমুখি করা হচ্ছে, নির্বাচনের আগে তাদের বিচার এই জাতি দেখতে চায়। ফলে বিচার, সংস্কার, স্থানীয় নির্বাচন, এই তিনটা কাজ জাতীয় নির্বাচনের আগে করতে হবে, এটা আমাদের দাবি। আমার প্রিয় ভাইরা, আর আমাদের প্রিয় জামাত ইসলামের ভারপ্রাপ্ত secretary general A T M Azharul Islam এখনো কারাগারে বন্দী আছেন, জানেন? কোন অপরাধ নেই, নির্দোষ, চোদ্দ বছর তাকে ফাঁসির ছেলে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আমরা অবিলম্বে, যেহেতু যে সরকার তাকে গ্রেফতার করে মিথ্যা মামলা দিয়েছিল সেই সরকার তো বাতিল হয়ে প্রত্যাখ্যাত হয়ে পালিয়ে গেছে, ফলে তার কোনো মামলা এখন আর চলতে পারে না। যে সরকার ফ্যাসিস্ট মিথ্যার উপরে দাঁড়িয়েছিল, আজহার ভাইয়ের নামে যত মামলা হয়েছিল সে মামলাগুলো মিথ্যা, ওই মামলা মিথ্যা সব প্রত্যাহার করে নিঃশর্তভাবে রমজানের আগেই আমরা তার মুক্তি দাবি করেছি। প্রিয় ভাইরা আমার, আমি কেন্দ্রীয় জামাতের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাই। এই সকালবেলা পবিত্র জুমার দিনে পাঁচটি উপজেলা, তিনটি পৌরসভা থেকে হাজার হাজার মানুষ এখানে এসেছেন। এটা একটি ঐতিহাসিক সম্মেলন।
আমরা আপনাদের সকলকে দেখতে পেলাম, আপনাদের চেহারাও দেখতে পেলাম, আপনাদের পক্ষ থেকে আমাদের সাথে তো দেখা সাক্ষাতের সুযোগ হলো, কি বলেন ঠিক কিনা? সামনে বাড়িতে বাড়িতে, ওয়ার্ডে, ইউনিটে, ভোট কেন্দ্রে সংগঠনকে বিস্তৃত করুন এবং ইনসাফপূর্ণ কল্যাণ রাষ্ট্রের পক্ষে সকল অত্যাচার, নির্যাতন, হুমকি, রক্তচক্ষু উপেক্ষা করে কাজের ময়দানে আপনারা ঝাঁপিয়ে পড়ুন। সবাই কি রাজি আছেন? সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।